আসসালামু আলাইকুম। করলা আলুর চচ্চড়ি সহজ রেসিপিতে আমি আজকে বেছে নিয়েছি করলা আলুর চচ্চড়ি। আসলে বাইরে প্রচণ্ড গরম, এই গরমের মধ্যে আমাদের সুস্থ থাকার জন্য কিছু হলেও তিতা খাবারের দরকার আছে, সেজন্যই করলা আলুর চচ্চড়িটা বেছে নিয়েছি। আর সবচেয়ে বড় কথা হলো এটি করতে কোনো বেগ পেতে হয় না, খুবই সাধারণ, অতি সাধারণ, হাতে মেখে এটি করে নেওয়া যায় এবং বাড়ির সবাই এটি আপনারা করে নিতে পারবেন। তো চলুন যাই আজকে কিভাবে এই রেসিপিটি করি দেখি। করলা আলুর চচ্চড়ির জন্য প্রথমে আমি করলাগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি এবং ফালি ফালি করে কেটে নিয়েছি। দেখুন, বীজগুলো বা বিচিগুলো বের করে নিয়েছি। এখন আমি আগে থেকে কেটে রেখেছিলাম আলু কিছুটা ফালি ফালি করে, সেগুলো দিয়ে দিব। এবং ফালি ফালি করে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিব। যেহেতু করলা আলুর চচ্চড়ি, পেঁয়াজটা একটু বেশি দিতে হয়, তাহলে তিতাটা কম লাগে। বেশ পেঁয়াজ দিয়েছি আমি, যতটা করলা প্রায় তার সমপরিমাণে পেঁয়াজটা দিলে বেশি ভালো হয়। আর আলু, এই যে দেখুন। এখন আমি দিয়ে দিব হলুদ গুঁড়ো 1 চা চামচ ভরে, লবণ দিব স্বাদ মতো, প্রথমে কম দেব, লাগলে পরবর্তীতে আবারও দেব। মরিচ গুঁড়ো দেব স্বাদ মতো, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন। তেল দিব 1 কাপ। সব উপকরণগুলো খুব ভালো করে মাখিয়ে নিব হাত দিয়ে। আগেকার মুরব্বীরা বা দাদি নানিরা বলতেন যে হাতের ছোঁয়া, হাত দিয়ে মাখালে নাকি তরকারি খুব ভালো হয়। সেজন্য আজকে আমি বেছে নিয়েছি করলা আলুর চচ্চড়ি হাত দিয়ে মাখিয়ে করার জন্য। আর যে প্রচণ্ড গরম পড়েছে, এই গরমের মধ্যে আসলে আমাদের প্রতিদিনই কিছু না কিছু তিতা টাইপের খাবার খাওয়া দরকার। তো খুবই ভালো করে হাত দিয়ে এটিকে আমি মাখিয়ে নিব। মাখাতে মাখাতেই যেন হয়ে যায়। ওই যে বলে না হাতের ছোঁয়া, হাতের ছোঁয়াতে নাকি খুব সুন্দর স্বাদ হয়। ময়মরিবরা বলেন যে আপনার বা তোমার হাতের ছোঁয়ায় খুব সুন্দর হয় তরকারিটা, সেটি হচ্ছে আজকের রান্না, হাতের ছোঁয়া। তা হাত দিয়ে খুব ভালো করে আমি এটিকে দেখুন মাখিয়ে নিচ্ছি।
মাখাতে মাখাতে এটি প্রায় হয়ে গেছে। এখানে একটি কথা বলতে ভুলে গেছি। তো এখানে আমি আদা রসুন পেস্ট 1 টেবিল চামচ দিয়েছি, সেটি স্কিপ হয়ে গেছে, দেখানো হয়নি। অবশ্যই আদা রসুন পেস্ট দিতে হবে। আর জিরা এবং ধনিয়ার গুঁড়া পরবর্তীতে আমি দেব। দেখুন মাখাতে মাখাতে মনে হচ্ছে যেন রান্নাটা হয়েই গেছে। এখন আমি কিছুটা পানি দিব। করলার চচ্চড়িতে খুব বেশি পানি দিতে হয় না, হাত ধোয়া পানিটা যেটাকে বলা হয় এটাকে দিয়ে দিব। এখন আমি চুলাটা জ্বালিয়ে দিচ্ছি। সাথে কিছুটা কাঁচামরিচ অ্যাড করব। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব এবং যতক্ষণ রান্না না হয় বা সিদ্ধ না হয় ততক্ষণ পর্যন্ত। তো আসছি কিছুক্ষণ পর, দেখি কি অবস্থা। হ্যাঁ, হয়ে গেছে করলা আলুর চচ্চড়ি প্রায়। এখন আমি জিরের গুঁড়ো দিয়ে দিব 1 চা চামচ মতো। দেখুন কি চমৎকার হয়ে গেছে। আপনাদের কি জানা আছে এর থেকে কোনো সহজ রেসিপি? জানা থাকলে অবশ্যই কমেন্টস করে বলবেন। আমার তো মনে হয় এর থেকে কোনো সহজ রেসিপি আর নেই। তো এই গরমে অবশ্যই কিছু না কিছু তিতা খেতেই হবে আমাদের শরীরটা ভালো রাখার জন্য, সুস্থ থাকার জন্য। তো এর থেকে সহজ রেসিপি আমার জানা নেই। সবাই আমি আশা করছি এটি করতে পারবেন এবং করে খাবেন। দেখুন করলাগুলো সবুজ হয়েই আছে। তো হয়ে গেল চমৎকার স্বাদের করলা আলু দিয়ে চচ্চড়ি। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। অবশ্যই বাসায় তৈরি করে খাবেন এবং কমেন্টস করে জানাবেন যে কেমন হলো আজকের এই সহজ রেসিপি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।